একটু গল্প হয়ে যাক আত্মবিশ্বাস নিয়ে। আত্মবিশ্বাসের জন্য চাই মনের জোর এবং সবার আগে আত্মদর্শন, অর্থাৎ নিজেকে জানা। অনেক লোকের না মনের জোর আপনা আপনি তৈরি হয়ে যায়, বেশিরভাগ লোককেই নানাভাবে উৎসাহিত করতে হয়। কিছু গাছ আছে না এমনি এমনিই জন্মায়, আবার কিছু গাছকে সার জল এগুলো দিতে হয়, আলোয় রাখতে হয়। আত্মবিশ্বাসের অভাবে আমরা মন থেকে যা করতে চাই না সেটাই করি। আমি কয়েকটা উদাহরণ দিলাম, দেখুন তো আপনি এগুলোর মধ্যে পড়েন কি না। আপনি ভাবছেন কাজটা ঠিক এবং ন্যায্য, কিন্তু মুখে সেটা বলতে পারছেন না, কারণ সত্যি কথা বললে আপনি যাকে ভয় করেন সে রাগ করবে। আপনার যদি আত্মবিশ্বাস থাকতো তাহলে আপনি ভাবতেন সে রাগ করে করুক, আমি যেটা ভালো বুঝছি সেটাই করব, আমার নিজের সিদ্ধান্তই আমার। যাকে পছন্দ করি না আড়ালে তার সমালোচনা করি, তাকে মিষ্টি মিষ্টি কথা বলে তেল মাখাই। আত্মবিশ্বাস থাকলে যাকে পছন্দ করি না তাকে পাত্তা দিতাম না। শাস্ত্রে বলছে সামনে মিষ্টভাষী পিছনে ছোড়া কাটিয়ে ব্যক্তিরা খাঁটি লোক নয়। এমন বন্ধুরা বিষ মেশানো অমৃতের হাঁড়ির মতো, এদের বর্জন করা ভালো। কারো প্রতি মেজাজ দেখানো, কাউকে স্নব বলে গালাগালি দেয়া, এর অর্থ হলো অন্যের একটু মনোযোগ আকর্ষণ করা। অন্যের মনোযোগ আকর্ষণ করতে মানুষ তখনই চেষ্টা করে যখন তার মধ্যে আত্মবিশ্বাস কম থাকে। আচ্ছা, এমন কাউকে কি চোখে পড়ে যিনি আপনি যা বলছেন তাতেই হাঁ হাঁ করছেন? বিশেষ করে আপনি যদি বস হন বা ক্ষমতাশালী কেউ হন, তাহলে আপনি যাই বলবেন এরা ইয়েস স্যার ইয়েস স্যার বলে ঘাড় নাড়বে। আত্মবিশ্বাসী মানুষ যখনই নিশ্চিত হন যে তিনি সঠিক এবং ন্যায্য অধিকারের উপর দাঁড়িয়ে, তখন তিনি প্রয়োজনে প্রতিবাদ জানাতে ভয় পান না। ভালো মন্দ নির্বিশেষে তিনি ঘাড় নাড়েন না। ধরুন আপনি রেস্টুরেন্টে খেতে গেছেন, আপনাকে বাসি খাবার দিল। অধিকাংশ লোক বিনা প্রতিবাদে সেই বাসি খাবার খেয়ে উঠে পড়ে। কেন না? যদি প্রতিবাদ করতে গেলে ম্যানেজার কিছু মনে করে, যদি ঝামেলার সৃষ্টি হয়। আত্মবিশ্বাস থাকলে কোনো না কোনোভাবে আপনি প্রতিবাদ করবেনই। অনেক সময় দেখা গেছে প্রতিবাদ করতে গিয়ে চাপ আসে, অনেক ঝামেলারও সৃষ্টি হয়। তো কখনো কখনো ওই প্রতিবাদকারী নির্যাতনের শিকারও হয়। এসব দেখেও না অনেকের প্রতিবাদ করার মনোভাব থেকে সরে আসে। কিন্তু প্রতিবাদটা তো জারি রাখতেই হবে কোনো না কোনো জায়গায়, সব জায়গায় তো ঝামেলা হবে না। সরকারি জায়গা হলে কিন্তু আপনার প্রতিবাদটা টিকবে, বেসরকারি হলে একটু অসুবিধা হয়। স্থানকাল পরিবেশ দেখে আপনাকে প্রতিবাদটা কিন্তু মনে রাখতেই হবে।